রোগ বালাই থেকে মুক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন কোন খাবারগুলোর প্রতি দিক নির্দেশনা দিয়েছেন বা ইঙ্গিত করেছেন এ বিষয়ে আমরা আজকে জানব। দেখেন, এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত ব্যবহার করেছেন এবং আমাদের আকাবিরিন যারা রয়েছেন তারাও কিন্তু ব্যবহার করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আসার পরে বললেন যে আমার ভাইয়ের পেট খারাপ হয়েছে এবং কোনোভাবেই তাকে সুস্থ করা যাচ্ছে না, এমত অবস্থা আমি কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে তুমি তাকে মধু খাওয়াও। মধু খাওয়ানো হলো। পরবর্তী দিন আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভালো তো হলো না। আবার মধু খাওয়ানোর কথা বলা হলো, মধু খাওয়ালেন, ভালো হলো না। তৃতীয় দিন যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মধুর সমস্যা নাই, তোমার ভাইয়ের আসলে অন্তরের সমস্যা রয়েছে, অর্থাৎ মানসিক সমস্যা রয়েছে। আস্থা নিয়ে তাকে মধুটা ভক্ষণ করতে বলো, পান করতে বলো, তাহলে তাকে আল্লাহ তাআলা সুস্থ করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই মধুর মধ্যে আছে শিফা। কালো জিরার ব্যাপারে যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মৃত্যু ছাড়া সমস্ত রোগের প্রতিষেধক হচ্ছে এই কালো জিরা। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেথি ব্যবহার করতেন, স্বর্ণের চাইতেও দামি হচ্ছে এই মেথি। এভাবে তাদের সাহাবীরা রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন গ্রহণ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেছেন। কালোজিরা যদি আপনি গ্রহণ করেন আপনার ত্বক ভালো থাকবে। কালোজিরা নাক দিয়ে শুঁকলে সর্দির ভালো হয়, সর্দি ভালো হয়, মস্তিষ্ক পরিষ্কার থাকে, তারপরে ভেতরের জীবাণুগুলো ধ্বংস হয়। এরকম অনেক উপকারের কথা আমরা জানি। আজকে গ্যাস্ট্রিকের যে সমস্যাটা বাংলাদেশের মানুষের, দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈলাক্ত খাবার কিন্তু আমরা যেভাবে খাই সেভাবে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খান নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরম খাবার অপছন্দ করতেন। দেখেন তরমুজ টাইপের যে খাবারগুলো, বাঙ্গি টাইপের যে খাবারগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। তারপরে হালিমের মতো যেই তরল খাবার, সারিদ, গোশত রুটির মিশ্রণ যে খাবারগুলো, এগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। নবীজি মধু পছন্দ করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে ছাগলের গোশত পছন্দ করতেন। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারগুলো, লাউ পছন্দ করতেন। যতগুলো খাবার মেনু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রয়েছে, এই খাবার মেনুগুলো আপনারা খেয়াল করলে দেখবেন যে ম্যাক্সিমাম খাবার কিন্তু পেটের মধ্যে যাওয়ার পরে এগুলো মানুষের শরীরের জন্য উপকারী খাবার। এগুলো মানুষের ভিতরে গ্যাস্ট্রিক তৈরি করে না, অস্বস্তি তৈরি করে না। মেথি আমরা অনেকেই গ্রহণ করি না। দেখেন গ্যাস্ট্রিকের অসুস্থতায় যারা ভুগছেন আপনারা মেথি ব্যবহার করেন, মেথি মেথি খান।
বাংলাদেশের অনেক ইসলামিক স্কলারদের সঙ্গে আলহামদুলিল্লাহ আমরা চলাফেরা করি। বড় বড় আলেম যারা ফেমাস বাংলাদেশে, আপনারা যাদেরকে চিনেন, নাম বললে চিনবেন অনেকে, অনেকেই কিন্তু মেথি ব্যবহার করেন এবং সবসময় তার পকেটে অথবা ব্যাগে মেথি রাখেন। আপনারাও রাখবেন ইনশাল্লাহ। ওজন কমাতে মেথি সাহায্য করে। বর্তমান ডাক্তাররাও বলছেন, যারা আয়ুর্বেদিক বিষয়গুলো নিয়ে গবেষণা করেন তারাও বলছেন, জ্বর এবং খুসখুসে গলার জন্য মেথি খুব কার্যকরী। চুল পড়া রোধে মেথি কালো জিরা দুটোই কার্যকরী। হজমে সহায়ক হয় এই মেথি এবং কালো জিরা মধু আপনারা খেতে পারেন। রক্তে গ্লুকোজ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণেও মেথির অবদান অনেক, আপনারা ব্যবহার করবেন। উজ্জ্বল ত্বকের জন্য মেথি আপনারা ব্যবহার করবেন। খুশকি দূর করতে ব্যবহার করবেন। সন্তান জন্মদানকে কিছুটা সহজ করতে, অর্থাৎ গর্ভবতী মায়েরা যারা সন্তান জন্ম দেবেন তারা যদি নিয়মিত মেথি কালো জিরা এগুলো ব্যবহার করেন তাহলে নর্মাল ডেলিভারির সম্ভাবনা অনেক বেশি। সিজার করার প্রয়োজন সাধারণত হয় না, সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে আমাদের আস্থার সংকট দেখা যায়। কেমন আস্থার সংকট? যে আমি একটা মেডিসিন নিচ্ছি অথবা আমি একটা খাবার গ্রহণ করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা তোমাকে শিফা দেবে, এটা তুমি গ্রহণ করো, কিন্তু আমরা সেই আস্থা নিয়ে সেই খাবারটা গ্রহণ করি না। আমরা চিন্তা করি নবীজি বলছে আমরা খাই, হতেও পারে নাও পারে, এরকম চিন্তা চেতনা আপনার আমার মাথার মধ্যে অনেক সময় থাকে। অনাস্থা যদি থাকে, আস্থা যদি না থাকে, তাহলে সেটা কিন্তু কাজ হবে না। সুতরাং আস্থা নিয়ে আপনি গ্রহণ করবেন, আস্থা নিয়ে আপনি খাবেন, সেবন করবেন, ইনশাআল্লাহ তাআলা উপকার হবে। রাত্রিবেলায় যখন ঘুমাবেন আপনি মেথি ওই আটটা দশটা দানা নিয়ে গ্লাসের পানির মধ্যে চুবিয়ে রাখবেন। দেখবেন যে হালকা রং এবং ঘ্রাণটা পরিবর্তন হয়ে যাবে সকালবেলায় গ্লাসের পানির, ওই পানিটা আপনি খেয়ে ফেলবেন। তারপরে আপনি যদি এমনিও মেথি চারটা পাঁচটা আটটা দশটা দানা নিয়ে যদি আপনি খেয়ে ফেলেন তাহলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকবে না ইনশাআল্লাহ তাআলা। এই আমলগুলো কেন আপনাদেরকে বলছি, বাংলাদেশের একটা জরিপ দেখলাম, একটা গবেষণা দেখলাম, একটা হিসাব দেখলাম, যেখানে বলা হচ্ছে একটা এলাকায় যে পরিমাণ খাবারের, একটা জেলায় ধরেন কথার কথা যে চার হাজার কোটি টাকার খাবার লাগছে, দুই তিনটা জেলা মিলে দুই মাসে, তিন মাসে, চার মাসে, পাঁচ মাসে এই চার হাজার কোটি টাকা খাবারে যেরকম খরচ হচ্ছে, গ্যাস্ট্রিকের ট্যাবলেট নাকি মানুষ এই পরিমাণ খরচ করে, অর্থাৎ কিনে গ্যাস্ট্রিকের ট্যাবলেট, পেটের পীড়ার জন্য ট্যাবলেট, তারপরে অস্বস্তির জন্য বিভিন্ন ধরনের মেডিসিন, গ্যাস্ট্রিক অথবা পেটের পীড়া, পেট খারাপ হওয়া অথবা অন্যান্য অস্বস্তিকর পরিস্থিতি, অনেকের ওই যে বাথরুমের সমস্যা, এই ধরনের সমস্যাগুলোর কারণে যে পরিমাণ মেডিসিন আপনারা ব্যবহার করেন, আপনাদেরকে বলি এই মেডিসিনগুলো ব্যবহার আপাতত বন্ধ রাখেন। মেথি, কালো জিরা এগুলো ব্যবহার শুরু করেন, দেখেন উপকার পাবেন ইনশা আল্লাহ তাআলা, নিঃসন্দেহে উপকার পাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন এটাই আসল বিজ্ঞান, এটার মধ্যে কল্যাণ রয়েছে, এটার মধ্যে উপকার রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পেট খারাপ হয়ে যাওয়ার পরে মধু খেতে বলেছেন, আপনারা খান, আস্থা নিয়ে খান, ইনশা আল্লাহ তাআলা উপকার পাবেন। দুধটাকে আপনারা খাবেন বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধের ব্যাপারেও বলেছেন যে এর মধ্যে আল্লাহ তাআলা শিফা রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।